অধিক পাঠিত একটি পত্রিকা। এই পত্রিকাটি খুব স্বল্প সময়ের মধ্যেই বাংলাদেশের পাঠক সমাজের মধ্যে অত্যন্ত জনপ্রিয়তা লাভ করেছে। একটাই কারণ যে তারা সমাজের যে মূল বিষয়গুলিকে তাদের পত্রিকায় তুলে ধরেন।
আজ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পত্রিকা বাংলাদেশ প্রতিদিনের ১৬ বছর পদার্পণ উপলক্ষে আমি এবং আমার দলের পক্ষ থেকে বাংলাদেশ প্রতিদিনের মালিক, প্রকাশক, সম্পাদক, সাংবাদিক এবং বিজ্ঞাপনদাতা এবং সকল শুভাকাঙ্ক্ষীদের পবিত্র মাহে রমজান উপলক্ষে শুভেচ্ছা ও অভিনন্দন।
সংবাদপত্র এটা সমাজের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। সমাজের উন্নয়নে, সমাজের পরিবর্তনে মানে সংবাদপত্র গুরুত্ব ভূমিকা পালন করতে পারে। আর সাংবাদিকতার জন্য যারাই থাকবেন তারা সত্য যেটা সত্যকেই সত্য বললে এটা মানে সাংবাদিকতার সমৃদ্ধি লাভ করবে।
আজকে বাংলাদেশ প্রতিদিনের প্রতিষ্ঠাবার্ষিকী। বরাবরের মতোই শুরু থেকেই বাংলাদেশ প্রতিদিন নারায়ণগঞ্জ তথা বাংলাদেশের মানুষের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে মন কেড়ে নিয়েছে এবং আমার জানা মতে বহুল প্রচলিত একটি দৈনিক বাংলাদেশ প্রতিদিন। শুরু থেকে সবসময়ই আমরা লক্ষ্য করেছি নিরপেক্ষ সংবাদ প্রতিবেদনের মাধ্যমে তারা সবসময় নিরপেক্ষভাবে নিষ্ঠার সঙ্গে যে কোনো সংবাদ পরিবেশন করে থাকে।
বাংলাদেশের বহুল প্রচারিত দৈনিক বাংলাদেশ প্রতিদিনের ১৬ বছরের পদার্পণের আজকের এই শুভ দিনে বাংলাদেশ প্রতিদিনের সকল সাংবাদিক, কর্মকর্তা এবং যারা পাঠক সবাইকে শুভেচ্ছা জানাই।
বাংলাদেশ প্রতিদিন দৈনিকের ১৬তম এই প্রতিষ্ঠাবার্ষিকীতে আমি বাংলাদেশ প্রতিদিনের সকল কর্মকর্তা, কর্মচারী, শুভানুধ্যায়ী, সম্পাদক, উপদেষ্টা পরিষদ সহ আমি আমার পক্ষ থেকে, আমার দল বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।
বাংলাদেশ প্রতিদিন 16 বছর পদার্পণে আমাকে এখানে আজকে এই ইফতার মাহফিলে দাওয়াত দিয়ে আমি নিজেকে গর্ববোধ করছি। আসলে বাংলাদেশ প্রতিদিন দীর্ঘ সময় ধরেই, সেই 16 বছর ধরেই গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এই বাংলাদেশ প্রতিদিনে সবসময় তারা যে সত্য, যে তথ্য যারা তার পত্রিকার মাধ্যমে তুলে ধরেন, এটা সাধারণ মানুষ থেকে শুরু করে সাধারণ জনগণ, বাংলাদেশের মানুষ সকল তথ্য সবসময় বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে ভোরের সকালবেলা ঘুম থেকে উঠেই এই সংবাদ বাংলাদেশ প্রতিদিন পত্রিকা খুলে সেটা প্রকাশিত হয়।
বাংলাদেশ প্রতিদিনের 16তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত নারায়ণগঞ্জের রাজনৈতিক ব্যক্তিত্ব, সাংবাদিকবৃন্দ এবং সামাজিক ব্যক্তিত্ব অনেক নেতৃবৃন্দ সহ যারা উপস্থিত সকলকে আমি জানাই ধন্যবাদ। পাশাপাশি।
বাংলাদেশ প্রতিদিনের ১৬তম প্রতিষ্ঠা বার্ষিকীতে নারায়ণগঞ্জ নিউজ পেপার্স ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা।
16 বছর একটা জার্নি বাংলাদেশ প্রতিদিন, এটা একটা লং টাইমের জার্নি। তো এই জার্নি করতে গিয়ে বাংলাদেশ প্রতিদিন কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন বাধার সম্মুখীন হয়েছে নিউজের ক্ষেত্রে, কিন্তু তারপরও কিন্তু বাংলাদেশ প্রতিদিন তার যে নিউজের যে সংবাদ পরিবেশনের যে সত্যতা সেটি কিন্তু সে রেখেছে। এবং এই ক্ষেত্রে আমি এটা বলতে পারি যে পাঠকের কাছে যে তার গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা কিন্তু সে 16 বছরে কমপ্লিট করতে পেরেছে।
বাংলাদেশ প্রতিদিনের ১৬ বছরে পদার্পণে অনেক শুভেচ্ছা এবং শুভকামনা, এবং তারা যথাযথ সাংবাদিকতার নীতি মেনে গণমানুষের কথা তুলে ধরবে অতীতের মতোই, এই কামনা করছি।